নমস্কার, সঙ্গীতা ঘোড়ার ইউটিউব লাইভে আপনাদের স্বাগত জানাই। এটা আমার প্রথম লাইভ এবং আজ রবিবার। এই মুহূর্তে রাজ্যটা কতটা অস্থির, অচলাবস্থার মধ্যে রয়েছে আমরা জানি। আরজিকরের ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে প্রতিবাদ চলছে। মূলত কলকাতা শহরের দিকে যদি আমরা তাকাই, সারা সপ্তাহ জুড়েই মানুষ তাদের কাজের ফাঁকে প্রতিবাদ জানাচ্ছে, তারা রাজপথে নামছে এবং রবিবারে বিশেষভাবে কিন্তু আমরা মহা মিছিলগুলো, নাগরিক মিছিলগুলো দেখতে পাচ্ছি এবং সেই মিছিলে সর্বস্তরের, সমাজের সর্বস্তরের মানুষ এসে পা মিলাচ্ছে। আজকে যেমন কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত যে মিছিল ছিল, সেই মিছিল আমি নিজে কভার করেছি। আমি হাওয়ার সাংবাদিক এবং আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আমার যেটা মনে হয়েছে, সেখানে অবশ্যই যেমন শিল্পী জগতের মানুষরা ছিলেন, বিভিন্ন পেশার মানুষরা ছিলেন, মূলত সমাজের বিভিন্ন স্তরের মানুষরা ছিলেন। এটা আমি নিজের চোখে দেখেছি, নিজে একেবারে ফিল্ডে থেকে সেটা এক্সপিরিয়েন্স করেছি। টলিউডের শিল্পীরাও সেই মিছিলে পা মিলিয়েছেন এবং সবার কিন্তু একটাই দাবি যে তারা বিচার চাইছে। শুধু আরজিকরের ঘটনা নয়, এই যে প্রতিদিন প্রতিদিন আমাদের রাজ্য থেকে শুরু করে দেশ জুড়ে একটার পর একটা ধর্ষণের ঘটনা, এটার কোথাও গিয়ে সমাপ্তি চাই, শেষ দেখতে চাইছে মানুষ, পথে নামছে। তবে বেশ কয়েকটা বিষয় তুলব, বেশ কয়েকটা বিষয় নিয়ে কথা বলা আজকে গুরুত্বপূর্ণ। আজকে যেমন অবশ্যই রবিবার ছিল, সেজন্য শহর জুড়ে মিছিল তো আমরা দেখেছি, প্রতিবাদ দেখেছি। তার পাশাপাশি যে বিষয়গুলো আজকে গুরুত্বপূর্ণ, তৃণমূল অর্থাৎ রাজ্যের শাসক দল, তারা ঘোষণা করেছে যে মূলধারার সংবাদ মাধ্যমগুলি, অর্থাৎ তারা মেনশন করেছে এবিপি, রিপাবলিক, টিভি নাইনের মতো এই নিউজ চ্যানেলগুলিতে তারা তাদের স্পোক্স পারসন অর্থাৎ মুখপাত্রদের পাঠাবেন না ডিবেটে অংশগ্রহণের জন্য এবং পার্টি সাপোর্টার হিসেবেও যদি কেউ এই চ্যানেলগুলির ডিবেটে কেউ অংশগ্রহণ করে, সেক্ষেত্রে মানুষ যেন মিসলিড না হয়, ওয়েস্ট বেঙ্গলের মানুষ যাতে মিসলিড না হয়, সেটা অনুরোধ জানানো হয়েছে। সমাজ মাধ্যমে তৃণমূল এটি একটি পোস্ট করে জানিয়েছে এবং এখান থেকে একটা প্রশ্ন উঠছে, তাহলে কি শাসক দল ভয় পেয়েছে? কারণ তাদেরকে প্রশ্নের জবাব দিতে হচ্ছে, একাধিক প্রশ্ন শাসক দলের বিরুদ্ধে। কারণ যে হাসপাতালে ঘটনাটি ঘটেছে সেই হাসপাতালের দায়িত্ব রাজ্য সরকারের বর্তায়, স্বাস্থ্যমন্ত্রী খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ দায়িত্ব নিতেই হবে। তাই এই প্রশ্নগুলো উঠছে এবং সেই প্রশ্নের মুখোমুখি হতে গিয়ে হয়ে কোথাও গিয়ে কি জবাব দিতে পারছে না শাসক দল, আর সেই কারণে কি ভয় পেয়ে এই সিদ্ধান্ত? অন্যদিকে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সুখেন্দু শেখর রায় তৃণমূলেরই সাংসদ, তিনি আবারও অস্বস্তি বাড়ালেন তৃণমূলের। আজ আবার একটি টুইট তিনি করেছেন যেখানে তিনি উল্লেখ করেছেন ফরাসি ফরাসি বিপ্লবের কথা। সেই ফরাসি বিপ্লব সতেরোশো উননব্বই সালের চোদ্দোই জুলাই যে বাস্তিল দুর্গ, সেখানে বা মানুষজন সেই বাস্তিল দুর্গ আমরা জানি অ্যাটাক করে এবং তারপরেই কিন্তু ফরাসি বিপ্লব শুরু হয়। তো জুলাইতে সেই ঘটনা ঘটিয়েছিল ঘটেছিল, কিন্তু জুলাই পেরিয়ে এটা সেপ্টেম্বর, হঠাৎ সেপ্টেম্বরে কেন এই পোস্ট করলেন সুখেন্দু শেখর রায়, সেটাই প্রশ্ন উঠছে। কোথাও গিয়ে এই যে শাসক দলের বিরুদ্ধে একাধিক অভিযোগ, মানুষ ক্ষোভে ফেটে পড়ছে, রাস্তায় নামছে, কোথাও গিয়ে কি সেটারই একটা ইঙ্গিত দিলেন সুখেন্দু শেখর রায় যে রাজ্যের বর্তমান শাসক দল তৃণমূলের অবস্থাও সেই দিকেই এগোচ্ছে? যেভাবে সাতাশ আগস্ট আমরা নবান্ন অভিযান দেখলাম, কোথাও গিয়ে কি সেই রকমই একটা পরিস্থিতির দিকে যাচ্ছে, সেরকম কোনো আন্দোলনের মোড় নিতে চলেছে রাজ্যের পরিস্থিতি কি সেই দিকে যাচ্ছে? সেই প্রশ্ন কি খোদ সুখেন্দু শেখর রায় তৃণমূলের সাংসদ তিনিই তুলে দিলেন? এই প্রশ্নটা উঠছে। এবং এর আগেও কিন্তু তিনি একাধিক টুইট করেছেন এই নিয়ে। তিনি খোদ কলকাতার সিপি বিনীত গোয়েলকে নিয়েও পোস্ট করেছিলেন যে তাকে জেরা করা উচিত, এবং আরও একাধিক পোস্ট করেছিলেন চোদ্দোই আগস্ট যখন রাত দখলের কর্মসূচি মেয়েরা নিয়েছিল, তখন তিনিও বলেছিলেন তিনি সমর্থন করছেন, তিনি নিজেও রাস্তায় নামবেন কারণ তার নাতনি আছে, মেয়ে আছে। তাই কোথাও গিয়ে তৃণমূলের অন্দরেই এই আরজিকর ইস্যু নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে, এটা কোথাও গিয়ে স্পষ্ট। এবং শাসক দল এটা নিয়ে খুব সচেতনভাবে এড়োতে এড়াতে চাইছে বিষয়টা, সেটা কোথাও গিয়ে খোলসা খোলসা হয়ে যাচ্ছে, স্পষ্ট হয়ে যাচ্ছে। কারণ তাদের সামাজিক মাধ্যমে এই পোস্ট, এই ঘোষণা করে দেওয়া যে মূলধারার সংবাদ মাধ্যমগুলিতে তারা কোনো ডিবেটে অংশগ্রহণ করবেন না, অর্থাৎ কোনো প্রশ্নের জবাব তারা দেবেন না, তারা কোথাও কি তাহলে কি তাহলে যে প্রশ্নগুলো উঠছে শাসকের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে, সেগুলো কি এড়াতে চাইছেন? কিন্তু এখানেই তো প্রশ্ন, কেন এড়াতে চাইছেন?
সেদিকেই নজর থাকবে আমাদের যে কি এই আন্দোলন কি মোড় নেয়। এবং একটা অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই আন্দোলন কি একটা মাস মুভমেন্টের দিকে যাচ্ছে? কারণ রবিবারের বিকেল বা সন্ধেয় আমরা যেভাবে দেখছি যে সমাজের বিভিন্ন স্তরের মানুষ তারা পথে নামছেন, আন্দোলন করছেন, তো তার পাশাপাশি সারা সপ্তাহ জুড়ে যখন বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায়, যেমন কলেজ স্কোয়ার যদি আমরা বলি, আজকে একটা আন্দোলনের মূল ঘাঁটি হয়ে দাঁড়িয়েছে। সেই কলেজ স্কোয়ার থেকে কখনো শ্যামবাজারের দিকে বা কলেজ স্কোয়ার থেকে ধর্মতলার দিকে যে মিছিলগুলি যাচ্ছে, সেগুলি থেকে কিন্তু এই যে যারা নিত্যযাত্রী, যারা অফিসে বা বিভিন্ন কাজে রোজ বাইরে বেরোন, তারা কিন্তু কোথাও গিয়ে এই জ্যামের মুখ সম্মুখীন হচ্ছেন, তাদের একটা সমস্যা মুখে তাদের পড়তে হচ্ছে এবং কোথাও গিয়ে একটা বিতৃষ্ণা অবশ্যই তারা প্রকাশ করছেন। এখানেই প্রশ্ন উঠছে, তাহলে কি মাস মুভমেন্টের দিকে যাচ্ছে নাকি কিছু মানুষ সত্যিই তারা বিরক্ত হচ্ছেন এই আন্দোলন থেকে? তুমি সেদিকেই নজর থাকবে, সেদিকেই চোখ থাকবে, কারণ কোথাও গিয়ে রাজ্যের মানুষ, বাংলার মানুষ কিন্তু এদিকে তাকিয়ে যে কবে বিচার পাবে তিলোত্তমারা। শুধু একটা ঘটনা নয়, একের পর এক ধর্ষণের ঘটনা ঘটে চলেছে। এখানে কিন্তু একটা শুধু আরজিকরের ইস্যু নয়, এখন মানুষ কোথাও গিয়ে এটা বলতে শুরু করেছে একটার পর এক ধর্ষণের ঘটনা আর এভাবে হচ্ছে না, আমরা মেনে নেব না এই বিষয়টাকে, আমরা প্রতিবাদ করব। এবং তারা একটা দৃষ্টান্তমূলক শাস্তি চাইছে যাতে পরবর্তীকালে কেউ এ এমন অপরাধ করার ক্ষেত্রে করার কথা যদি ভাবেও সে যেন দশ বার বা একশো বার বা হাজার বার ভাবে। একদমই সেদিকেই নজর থাকবে এবং রাজনৈতিকভাবে কী মোড় নেয় সেটাও দেখার, কারণ অবশ্যই বিরোধীরা তো এটা রাজনৈতিকভাবেও ইউজ করার চেষ্টা করছে, এটা করবেও স্বাভাবিক। এটা বরাবরই যে কোনো ইস্যুতেই বিরোধীরা চেষ্টা করে সেটা রাজনৈতিকভাবে সেটা মোড় ঘোরানোর, যাতে কোনোভাবে সরকারকে বা শাসক দলকে চাপে ফেলা যায়। তাই রাজনৈতিক কী মোড় নেয় সেদিকেও নজর থাকবে। এইভাবেই আপনারাও সঙ্গে থাকুন। যারা এই লাইভটা এতক্ষণ দেখলেন, আমার সঙ্গে থাকলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকুন।